হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজ যে বিষয়ে আমি শেয়ার করব সেটা হচ্ছে লোকে আমাদের জর্ডানে ক্লাসিক কোম্পানিতে নতুন গার্মেন্টস কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো যারা আগে থেকে গেছেন, যদি আসতে চান আসতে পারবেন। তো যারা আগে থেকে গেছেন তারাও আসতে পারবেন, প্লাস যারা সুপারভাইজার ছিলেন, এখন সুপারভাইজার রেকর্ডার ছিলেন, চলে গেছেন, তারাও আসতে পারবেন। যারা নতুন কাজ জানেন না, যারা দেশে বাড়িতে থাকেন তারাও যদি আসতে চান, জার্মান টেকনিক্যাল, আমি সবসময়ের জন্যই বলে থাকি, ঢাকা মিরপুর জার্মান টেকনিক্যাল আইসে আপনারা ওখানে যদি ইন্টারভিউ দিবেন, যদি পাশ না করতে পারেন তাহলে ওখানে আপনাদের কাজ শেখানো হবে, শিখায়ে তারপরে আনা হবে। যারা ঢাকায় জব করেন, এখানে জর্ডানে আসতে চান তারাও আসতে পারবেন, তারাও ইন্টারভিউ দিবেন। অ্যাকচুয়ালি আমাদের এখন জানুয়ারি মাস আসতেছে সামনে, তো অনেক লোক লাগবে আর অনেক গার্মেন্টস কর্মী লাগবে। তো আপনারা চাইলে অবশ্যই আমাকে মেসেজ করবেন কে কোথার থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আসতে চান, আপনি কি গার্মেন্টসে আগে পরে চাকরি করছেন কি করেন নাই অবশ্যই জানাবেন। আমাকে অবশ্যই মেসেজ করবেন যাতে আমি আপনাদের মেসেজ দেখতে পারি। বা আপনাদের আপুদের ক্ষেত্রে, ছেলেদের এখানে আনা হবে না, ছেলেদের নিয়োগ দেওয়া হয়নি। তো অনলি মেয়েরা আসবেন, মেয়েরা আসলে কমেন্ট করবেন। রংপুর, দিনাজপুর, বরিশাল, বরগুনা, যশোর, নড়াইল, যে যেখান থেকে হোক না কেন, ঢাকা, বগুড়া, যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর অবশ্যই আপনারা যদি আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু আমি যেতে চাই, কিভাবে আসবেন। আমি তাও ভিডিওতে বলে দিচ্ছি, আমি যেভাবে বলে দিচ্ছি এভাবে যদি আপনারা চেষ্টা করেন অবশ্যই আসতে পারবেন। মিরপুর জার্মান টেকনিক্যাল ভয়েসেল অফিস বা জার্মান টেকনিক্যাল আছে, এখানে টেকনিক্যালে আইসে ফার্স্ট টাইম আপনি আপনি ফার্স্ট টাইম যেটা আপনার করা করণীয় সেটা আপনি পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট নিয়ে এসে আপনি সিরিয়ালে দাঁড়াবেন ভোর ছয়টা বাজে। দাঁড়ানোর পরে ওখানে আপনাদের যে যেখান থেকে তাড়াতাড়ি করে আসতে পারেন, মূলত ছয়টা বাজে আপনারা হচ্ছে লোকেন জার্মান টেকনিক্যালে আসবেন। আসার পরে ওখানে সিরিয়াল দিবেন, দেওয়ার পর যদি আপনাদের ভিতরে নেওয়া হবে, যদি আপনার আপনারা ওখানে পাশ করতে পারেন তো তাহলে আপনাদেরকে ক্লাসিক কোম্পানির থেকে পাসপোর্ট রেখে দেওয়া হবে, আপনাকে আপনাকে মেডিকেল করানো হবে।
আর যদি আপনি না পারেন, যদি সবাই পারবে তা তো না, যদি না হয় তাহলেও আপনাদের শেখাবে, শেখায় পরবর্তীতে আনা হবে। তো আপনারা এখানে সম্পূর্ণ আর কি পুরো ফ্রিতে আনা হয়, কোনো দালাল ধরবেন না, দালালের মাধ্যমে আসবেন না, দালাল দালালের মাধ্যমে আসবেন না। দালালে বলবে পঞ্চাশ হাজার লাগবে, চল্লিশ হাজার লাগবে, না হলে আপনি যেতে পারবেন না। আপনারা এই কাজটা করবেন না, ভুলেও দালাল ধরবেন না। তো আপনারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। কারণ আপনারা যদি আসতে চান, আপনারা যদি আগ্রহ থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আপনারা আমাকে বলবেন যে কোথা থেকে দেখতেছেন, প্লাস আপনারা আসতে চান কি না। তো দালাল একেবারেই দালাল ধরবেন না, পাসপোর্টটা করে মূলত আপনারা অবশ্যই জার্মান টেকনিক্যাল আসবেন। আপনাদের পুরা ফ্রিতে আনা হচ্ছে, আমাদের ক্লাসিক কোম্পানিতে কোনো টাকা নেওয়া হচ্ছে না। প্লাস আরও আপনারা মেডিকেল খরচ, আপনাদের মেডিকেল খরচ এখানে যখন আসবেন তখন আপনাদের দিয়ে দেওয়া হবে। তো এখানে দিয়ে দেয় যে আমরা যে মেডিকেল করে আসছি সে টাকাটা আমরা এখানে আসার পরে আমরা পাইছি, আমাদের দিয়ে দেয়। তো আর কি পুরো ফ্রিতে এখানে আনা হচ্ছে। আপনারা ভুলও দালাল ধরবেন না, দালালের খপ্পরে পড়বেন না। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।